বান্দা ছিল নামাজের সেজদায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলে, বান্দা তুই যতই নামাজ পড়, যতই সেজদা কর, তোর জায়গা তো জাহান্নাম। এ কথা শুনে বান্দাটি বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তখন বলে, এই বান্দা, জাহান্নামের কথা শুনে কেউ আলহামদুলিল্লাহ বলে? বান্দা তখন বলে, জাহান্নামের মালিকও তুমি, জান্নাতের মালিকও তুমি। তুমি আল্লাহ খুশি হয়ে আমাকে জাহান্নাম দিলে তাতে আমার কোনো আপত্তি করার নেই। আল্লাহ তখন বলে, বান্দা তুই জাহান্নামে গেলে পুড়ে যাবি। তখন বান্দা বলতাছে, কষ্ট শুধু আমার হবে না, তোমারও হবে। তখন আল্লাহ রব্বুল আলামিন বলছে, তুই পুড়বি জাহান্নামের আগুনে, আমার কষ্ট কেন হবে? বান্দা তখন বলে, আল্লাহ, কোনো মায়ের কোল থেকে তার বাচ্চা পানিতে পড়ে যায়, তখন কোনো মাই দাঁড়িয়ে থাকে না। ঠিক তেমনই আমার বিশ্বাস ওই মায়ের চেয়ে তোমার দয়া বেশি, আমাকে জাহান্নামে দিলে তুমিও শান্তি পাবে না। আল্লাহ তখন বলে, এই দলিল তুই কই পাইলি বান্দা? বান্দা তখন বলে, আল্লাহ, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তোমার প্রেম নিয়ে যখন নমরুদের আগুনে পুড়ে গেল।